নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ওই সকাল ছটা মতো বাজে, আর ঘুম থেকে উঠেই সোজা রান্নার প্রস্তুতি। আজকের দিনটা তো আর রোববার নয় যে ওই একটু বেলা করে ঘুমোবো, তারপর একটু বাইরে পায়চারি করে বাইরের দৃশ্যটা দেখে তারপরে ওই একটু নিরিবিলিভাবে রান্না চড়াবো, তেমনটা তো একদমই নয়। ওই ছেলে আর বাবা দুজনেই তো নিজের নিজের কাজে বেরোবে, তাই তো এই সকাল সকাল এতটা ব্যস্ততা। আর উপর থেকে আজকে যে একটু করবো ভাবছি হাঁসের মাংস, সেই জন্যই তারই তো জোগাড় জানতে তো অনেকটা সময় লেগে যাবে, সেই জন্যই তো সোজা চলে এসেছে আগে হেসেলে। তো ওই কালকে একটু ওর বাবা হাঁসের মাংস এনেছিল বাজার থেকে, গোটা হাঁসটা
কিনে সেটাকেই কাটিয়ে এনেছিল, তো সেটাই করব আজ। তাই কড়াতে তেল দিয়ে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা ততক্ষণ একটু ম্যারিনেট করে নিই, ওই একটু আদা রসুন বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ি আর একটু লঙ্কা গুঁড়ি আর একটু সর্ষের তেল আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে কড়াতে দিয়ে দিলাম। আর এই শীতকালটাই তো উত্তম সময় হাঁসের মাংসটা খাওয়ার। এই সময় হাঁসেতে বেশ ভালো তেলও হয়, আর ওই গুজি লোমটা ওটাও খুব কমই থাকে দেখছি। তো এখন একটু কড়া আছে, নেড়ে চেড়ে ঢাকাটা দিয়ে বাইরের দিকটা গিয়ে একটু দেখে আসি। ওই সকালবেলা উঠে আর দরজাটা খোলা হয়নি, ওই অমনি তো ছুটে এসেছি রান্নাঘরে। আর কালকে ওই হাঁসের মাংসের সঙ্গে দেখি আর একটা জিনিস নিয়ে আসলো বাবা, আর সেটি হচ্ছে চাল কুমড়ো। ওই একটু আসামিয়াদের মতো করে একটু হাঁসের মাংস করে খাওয়ার ইচ্ছে হচ্ছিল অনেক দিন থেকেই, ওর বাবাকে বলছিলাম, তো সেটা দেখে আবার মনে রেখেছে, তো দেখি একটা চাল কুমড়ো নিয়ে আসলো। ও আকাশটা দেখছি আবার একটু মেঘলা মেঘলা। আমাদের আন্দামানের তো আবার ঠিক ঠিকানা নেই, আমাদের আন্দামানে কিন্তু শীতকালে আবার বৃষ্টিও হয়। আবার যদি কেউ শীতকাতুরে হয়ে থাকেন তাহলে কিন্তু ছুটে চলে আসতে পারেন আন্দামানে। এখানে তো দিনের বেলাটা গ্রীষ্মকালের মতো গরম পড়ে, আবার কিছু কিছু অঞ্চলে রাত্রির দিকটা একটু শীতটা বোঝা যায়, কিন্তু দিনের বেলায় শীত সে তো কল্পনা মাত্র। পার্পল রঙের ফুলটা কি সুন্দর হয়েছে বলুন দেখতে। আর এই গাছের পাতা ছিঁড়তে ছিঁড়তে না এখন যেন ফুলগুলোও কেমন কম আসছে। ওই সাদা টগর ফুল গাছটা আর এই গোলাপ ফুল গাছটাতে যে কবে ফুল ফুটবে তারই খুব অপেক্ষা জানেন। আর এই যে জবা ফুল গাছটাতে দেখছি তিনখানা কড়ি এসেছে, খুব তাড়াতাড়ি বোধহয় ফুল চলে আসবে। যাই ওদিকটা দেখি রান্নাটা কতদূর হলো।
এই তো মাংসটাও অনেকটা সেদ্ধ হয়ে এসেছে আর আলুটাও আধ সেদ্ধ হয়েই গেছে। এখন একটু চটজলদি এই চাল কুমড়োগুলো দিয়ে দিই। আর চাল কুমড়োটা দিয়ে তেমন একটি ঢাকাঢাকি করব না, একটু কড়া আছে ভালো করে একটু কষিয়ে রান্না করব। এই চাল কুমড়োটা দিলে না হাঁসের মাংসটা দেখছি বেশ সুস্বাদু হয়, অনেকটা অন্যরকমেরই স্বাদের হয়। আর ওই হাঁসের যে উটকো গন্ধটা থাকে সেটাও থাকে না। সেই জন্য তো শুরুতে আজকে আর ওই মেথি ফোড়নে দিলাম না। বেশ মাংসটা কষা কষা হয়ে গেছিল দেখছি, তাই একটু জল দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দেবো। আর যাই ওদিকে ছেলেকে আবার একটু তৈরি করতে হবে, আবার পরীক্ষা দিতে যাবে তো। দাঁড়ান, তার আগেই এই গন্ধরাজ লেবুটা একটু কেটে নিই। এই হাঁসের মাংসের সঙ্গে না এই গন্ধরাজ লেবুটা খুব ভালো যায়। একটু গরম গরম ধোয়া ওঠা ভাত আর তার সঙ্গে হাঁসের মাংস আর একটু গন্ধরাজ লেবু, ব্যাস আর কি চাই বলুন। এই একটু কেটে ওর বাবা টিফিনেও দিয়ে দেবো, দুপুরবেলাটায় খাবে। একটু গন্ধরাজ লেবু যদি পাতে দেখতে পায় তাহলে তো আনন্দটা আর একটু বেড়ে যাবে বলুন।
বাই, ভালো করে পরীক্ষা লেখো।
আর এই যে একজন সকাল সকাল ঘুম থেকে উঠে এই সব কটা আইসক্রিমের ডাব্বা নিয়ে বসেছে, আর সোফায় বসে চুপচাপ শান্ত হয়ে কি করছে জানেন? কার্টুন দেখছে। আজ বুঝেছি, আজ খেলনা মানেই এই খালি আইসক্রিমের ডাব্বাগুলি।
আর আজকে কার সাধ্য আছে ওর হাত থেকে এই আইসক্রিমের ডাব্বাগুলি নিয়ে দেখাবে।
চলো ব্রাশ করবে, আসো। কেন? হুম নেই, আসো, চলো ব্রাশ করিয়ে দেবো, চলো। এই যে কি এগুলো খোলা যাচ্ছে না? চেষ্টা করো, চেষ্টা করো, হ্যাঁ খোলার চেষ্টা করো। এই যে খুলে গেল, এই পড়েও গেছে। না চলো ব্রাশ করে আসি।
আর মেয়েটার কাণ্ড দেখেছেন? ওই যে ওর আন্টি ওই ওপরটা বসিয়েছিল একটু খাওয়াবে করে, আর ওই সকালের খাওয়া দাওয়ার পর থেকেই ওই ওপরেই ও চড়ে বসে রয়েছে, আর নামছে না। এই আমি কতবার করে বলছি এসো কোলে নিয়ে একটু বাইরে ঘুরে আসি, একটু নেমে পড়ো, কিন্তু না, ও তো ওইখান থেকে এখন নড়বেই না। এই যত দিন যাচ্ছে দেখছি এক একটা নতুন কাণ্ড কারখানা করে বসছে। মজা লাগছে দেখতে, কিন্তু ওই যে একটু ভয় হয়, ওই যদি একটু টুক করে ওপর থেকে যদি পড়ে যায় তাহলে কি কাণ্ডটাই হবে বলুন তো। সেই জন্যই তো যতক্ষণ ওই যে বসেছিল ততক্ষণ আমি ওর পাশে এই যে দাঁড়িয়েছিলাম। আর এখন একটু দেখে নেমেছে, আর আমি অমনি একটু নিচে এসেছি ফুল তুলতে, একটু পুজো করব। তো ভাবছি আজকে যখন আকাশে একটু মেঘলা মেঘলা রয়েছে আর তেমন একটা রোদের তাপটাও নেই, তো ভাবলাম একটু নিচে গিয়ে কটা ফুল তুলে নিয়ে আসি। আর এই নীলকণ্ঠ ফুলগুলো যে আমার এত প্রিয় তা আপনাদের কি জানাবো। তো রাস্তার পাশে কটা নীলকণ্ঠ গাছে দেখি ভালোই ফুল ফোটে, তো সেখান থেকে কটা ফুল নিলাম। আর একটু এই টগর ফুলগুলো নিচ্ছি, ওই উপরে উপরে হয়ে রয়েছে, ওই একটু লাপটাপ দিয়ে একটা দুটো টুকটাক করে পেরে নিয়ে এখন যাচ্ছি, দেখি পুজোটা একটু করে নিই আগে। আর আজকে আমি ঈশ্বরকে ভোগ নিবেদন করেছি আপেল। আর এই সাদা টগর ফুল আর নীলকণ্ঠ ফুল দিয়ে সাজানোর পরে আসনটা কি অপূর্ব লাগছে দেখতে, দেখেছেন? দেখেই যেন মনটা ভরে যাচ্ছে। এই নীল আর সাদার এই মেলবন্ধনটা যে এত সুন্দর লাগে সেটা আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এই যে দেখুন চান টান করে এই যে আবার সে ওপরটা উঠে বসেছে। আজকে জানি না এই ওপরটায় কি পেয়েছে, আজকে বোধহয় এখান থেকে নামাতে আমার বেশ কষ্ট হবে। দেখি একটু কিছু ভুলিয়ে ভালিয়ে নামাতে পারি কিনা।
খাও। মা ভালো আছে? মা নান্না ভালো আছে? নান্না?
ওই যে যে হাঁসের মাংস রান্না করেছিলাম তাতে যে চাল কুমড়ো দিয়েছিলাম সেই চাল কুমড়ো এখন বাটিতে নিয়ে টুকটুক করে খাচ্ছে। আজকাল দেখছি এই ঝাল খাওয়ার দিকে বেশ অনেকটা নেশা জন্মেছে। মাংস তো ভালোই ঝাল হয়েছে, তো আমি একটু খেয়ে নিই ততক্ষণে, যতক্ষণে ও বাটির এই চাল কুমড়োটা নিয়ে ব্যস্ত রয়েছে।
মিশমি ঘুমিয়ে পড়েছে, এখন প্রায় ওই আড়াইটা মতো বেজেই গেছে। আর ওর বাবা আর সিদও চলে আসার সময় হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে আগামী ব্লগে। ব্লগটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।